প্রিয় দর্শক, চলে আসলাম আমরা আজ বাংলাদেশের বৃহত্তম একটি হাট কানাইপুর। এটা ফরিদপুরে অবস্থিত। তো গাইস, এই কানাইপুরে আছে পাইকারি মিষ্টি কুমড়োর আড়ত। এখানে হাজার হাজার টন প্রতিদিন এই মিষ্টি কুমড়া এখানে বিক্রি হয় পাইকারি রেটে। প্রত্যেকটি কুমড়োর মূল্য কোনোটা তিরিশ টাকা, বিশ টাকা, কোনোটা দশ টাকা, কোনোটা সত্তর টাকা, কোনোটা একশো টাকা, কোনোটা নব্বই টাকা, বিভিন্ন রেটে বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া বিক্রি হয়। তো এখানকার সবজি অনেক টাটকা, অনেক দূর থেকে এখানে সবজি আসে। রাজবাড়ী, গোয়ালন্দ, পাঁচুড়ি, ফরিদপুর, বিভিন্ন জায়গা থেকে এখানে সবজি আসে। তো সেটাই আজকে আপনাদের দেখাবো। ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। Hello guys, welcome to new my another vlog. নতুন আর একটা ভিডিওতে আপনাদের welcome. আপনারা এত সময় বুঝতে পারছেন যে আমি কোথায় আসছি। আমি আসছি ফরিদপুর কানাইপুর মিষ্টি কুমড়ার যে হাট, আজকে সেই হাটটায় আমি আসছি। তো এখানে আমার হাতে যে কুমড়াটা দেখছেন, এটার ওয়েট প্রায় সতেরো কেজি। তো এই কুমড়াটা এগারো থেকে এগারো টাকা আট আনা কিলো পাইকারি দাম। তো আসলে আমরা যারা আমাদের সবজি বাজার থেকে যারা আমরা মিষ্টি কুমড়া কিনি, আসলে কুমড়ার অনেক দাম নেয়, প্রায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। তাহলে একটা ব্যবসায়ী আমাদের কাছ থেকে প্রচুর টাকা লাভ করে। এটা হলো ক্ষেতের টাটকা কুমড়া, এই যে আমাদের কৃষক ভাইরা নিয়ে আসছে একেবারে টাটকা কুমড়া। তো আসলে আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন।
চল্লিশ টাকা না, আপনি কুড়ি টাকা নেন। না না না, ওই না ওই না, কুড়ি টাকা না তো কত হলে দেওয়া যাবি? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ টাকার মাল না তো, এটা পঁয়ত্রিশ টাকা বর্তমান বাজার নাই, বাজার বর্তমান হ্যামস্যাম খাইতেছে, বুঝতেছেন না সবকিছু। না না না।
প্রিয় দর্শক, এই কুমড়াটার ওয়েট আছে প্রায় চার থেকে পাঁচ কিলো। তো এটার দাম এখানে পাইকারি রেট পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা এখানে কিনা বিক্রি হচ্ছে। তো আসলে এটা আপনাদের নিজের ক্ষেতের কুমড়া, নিজের ক্ষেতের কুমড়া, একেবারে টাটকা সবজি। আসলে দেখেন যে কত সুন্দর।
তো এখানকার কৃষকেরা ক্ষেত থেকে এইভাবেই টাটকা কুমড়া তারা সংগ্রহ করে এই কানাইপুর বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। এইরকম গাড়ি ভরে ভরে, অটো ভরে ভরে এখানে কুমড়া আসে। তো আসলে এখানে পাঁচ থেকে ছয় কেজি ওজনের একটা কুমড়া তিরিশ থেকে চল্লিশ টাকা দাম, সেই দামে বিক্রি হয় পাইকারি। আর আসলে আমরা এবং প্রিয় দর্শক আপনারা জানেন যে আসলে আমরা যারা শহরে বা গ্রামে থাকি, যারা আমরা এই মিষ্টি কুমড়ার সাথে যারা চাষের সাথে জড়িত থাকিনি, তাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কিলো করে কিনতে হয়। আসলে অনেক টাটকা টাটকা মিষ্টি কুমড়া এখানে দেখাই, দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া। এই যে গাড়িটা, এই কুমড়াটার ওয়েট আছে প্রায় দশ কেজি, এটা এখানে দাম ষাট টাকা মতন।
কয়টা কইছে? এক দুই এগারো, সাড়ে এগারো টাকা কেজি, সাড়ে এগারো, সাড়ে এগারো টাকা কেজি,
এই মিষ্টি কুমড়া কত করে বিক্রি হলো?
এগারো টাকা পঞ্চাশ পয়সা কেজি।
এগারো টাকা পঞ্চাশ পয়সা কেজি। একটা কুমড়ার ওয়েট আছে কতটুকু?
একটা আপনার সাত কেজি, আট কেজি, দশ কেজি পর্যন্ত আছে।
প্রিয় দর্শক দেখেন যে অনেক বড় বড় কুমড়া, দশ কেজি, এগারো কেজি, সাত কেজি, আট কেজি, সেই কুমড়াটা বিক্রি হলো এগারো টাকা পঞ্চাশ পয়সা কেজি। দেখেন যে কুমড়ার কি সাইজ।
রাম ভাই যাইতেছে, সাইজে তো আমি পাবোই। রাম ভাই যাইতে সাত খানে আরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাইস একেবারে ক্ষেতের টাটকা সবজি, একটা মিষ্টি কুমড়ার ওয়েট প্রায় দশ থেকে বারো কেজি, আট কেজি, সাত কেজি। তো তারা আসলে এই কুমড়াগুলো পাইকারি বিক্রি করলো এগারো টাকা পঞ্চাশ পয়সা কেজি বিক্রি হলো। আসলে এই কুমড়াটাই যারা আমাদের দেশে সবজি বাজারে যারা সবজি ব্যবসা করে তারা আসলে ক্রেতার কাছ থেকে অনেক টাকা হাঁকিয়ে নেয়, কারণ এই কুমড়াটাই চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা কেজি বেচে। তাহলে এক কেজি কুমড়ার উপরে তারা এক কেজি কুমড়ার উপরে তারা বেনিফিট নেয় প্রায় বিশ থেকে পঁচিশ টাকা এক কেজি কুমড়ার উপরে তারা লাভ করে।
দশ টাকা কেজি দশ টাকা
ইউটিউবার নাকি ফেসবুকে?
নাম কি ফেসবুকে? শেখ শিপন। ইউটিউবে ছাড়।
লস হয়েছে। হ্যাঁ, দুই বেশি করে আসছে রাখতেন। হ্যাঁ, বুঝলি এটা বারো হাজার টাকা সহ। হ্যাঁ, দাম কও, কত দাম কও? হ্যাঁ, কত আছে কও?
ছয় হাজার আছে আমার কাছে।
এই তো ছয় হাজার আছে ভাই, বেশি আছে ভাই।
বেশি নাই, এই কাকা, এই বেশি নাই, আমি দিবানি নে, আমি দিবানি নে।
দাও, এবার কত বাজে শেষ, আর একখান বেচা লাগবে। আর একখান বেচা লাগবে এবার, কত খেত লাগাইছি।
আর কাকা বড় কত যে মাল কোনে দে, মাল কোনে মাল হলো বড়। হ্যাঁ বড়, এ উপর কাম চার পাঁচটা বড় আছে। কোনে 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 চার পাঁচটা নাহলে চার পাঁচটা বাদ দেন।
এই বাজারে শুধু মিষ্টি কুমড়া না, এই বাজারে টমেটো, আলু সবকিছু এখানে প্রচুর পরিমাণের কৃষকরা এখানে তারা বিক্রি করার জন্য নিয়ে আসে। কারণ প্রচুর পরিমাণ এই আশেপাশে যত চর আছে, রাজবাড়ী ফরিদপুর চর থেকে আসলে এই ফসলগুলো আসে, একেবারে অরিজিনাল টাটকা। এখানে প্রচুর পরিমাণ সবজি আসে, সেটাও আপনাদের দেখাবে এই ভিডিওর সাথেই। কত করে পিস বিক্রি করতেছেন?
লাউ পঁচিশটা, তিরিশটা, কুড়িটা, ঠিক নাই।
পঁচিশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা। গাইস দেখেন যে কত সুন্দর লাউ, বিশ টাকা, পঁচিশ টাকা, কুড়ি টাকা।
বাদ নাই, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা তোমার সাত আর কলা তোমার জন্য নেই একদম পাঁচশো। সত্যি হয় তাহলে তোমার ঢালি
নিয়ে আসো।
না, তুমি পয়সা সবই ওই ব্যাপারে একদম দেবো আমি,
কত কত কাকা কত? এই চারশো কইছি আমি, নিয়ে আসো।
হ্যাঁ তোমার পাঁচশো টাকা আমার আমার কিনা দাম কম না, আমি আমি তিনশো কইছি না, কত আমি জানি।
না, আমি ওই মাসে কইছি তিনশো। ও নীলিমা নিয়ে আসো।
ভাই এটা কি আপনার খেতের লাউ?
জি ভাই, খেতে লাও
এ কত করে পিস?
ভাই, বিশ টাকা পঁচিশ টাকা করে বলতেছে পাইকারি।
বিশ টাকা পঁচিশ টাকা করে পাইকারি বলতেছে। গাইস দেখেন যে একেবারে টাটকা সবজি, সুন্দর একটা লাউ। এটা এখানকার আড়তে আসার পরে এখানকার পাইকাররা লাউর দাম পঁচিশ টাকা বিশ টাকা পিস বলতেছে। আসলে এই লাউটা বাজারে কিনতে গেলে মিনিমাম ষাট থেকে সত্তর টাকা লাগবে।
তো গাইস, আমার হাতে যে কপিটা দেখতেছেন এটা হলো ফুলকপি বলে, একেবারে ক্ষেতের টাটকা সবজি। এটা এখানে দেড়শো থেকে তিনশো টাকা মন বিক্রি হয়। এই যে কৃষক ভাইরা নিয়ে আসছে আড়তে পাইকারি বিক্রি করার জন্য। বেগুন কত দাম বলে ভাই? বেগুন কত করে মন বিক্রি করছে?
ভাই বেগুন চারশো টাকা কয় মন,
চারশো টাকা মন। আপনার এই এক মন বেগুন চাষ করতে কত টাকা খরচ গেছে?
তাতে আটশো টাকা গেছে,
আটশো টাকা। আর আপনার হাতে শসা
দুশো টাকা মন।
দুশো টাকা মন। আর কি আছে আপনার কাছে?
আরে ধনিয়া পাতা আছে ভাই,
ধনের পাতা কত করে কেজি?
পাতা দশ টাকা কেজি কয় ভাই।
তাতে কি আপনার লাভ থাকবে বেচার পরে?
লাভ মানে বিটে বেচা লাগবে আমার।
সাত টাকা। তাই তাহলে তো কৃষকের জন্য অনেক সমস্যা।
সমস্যা মানে ডিজেল কিনবার গেলে একশো দশ টাকা দাম চায়, একটাও কম নাই, সার তিরিশ টাকা, ওষুধের দোকানদার শেষ।
সিম কত করে চাচা?
দুশো তিনশো হাই মন, মন
দুইশো তিনশো টাকা মন। তো আসলে এক মন সিম জমাতে কত টাকা খরচ হয়?
এক মন সিম জমাতে মেলা টাকা খরচ লাগে, যে ওষুধের দাম, যে সারের দাম,
গাইস আসলে তাদের দাম নাই। এক মন এক মন সিম চাষ করে কৃষকের হাটে নিয়ে আসতে প্রায় আটশো টাকা খরচ হয়ে যায়।
মানে সিনার গাড়ি ভাড়ার পয়সা হয় না। সামনে অটো যা কেটে নাই, সাইড কেটে দাও।
আসসালামু আলাইকুম ভাই, এই কপিগুলা কি আপনার ক্ষেতের?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমার ক্ষেতের দুশো টাকা মন বিক্রি করছি ভাই।
তো দাম কেমন? দুশো টাকা মন।
জি, পাঁচ টাকা।
তাহলে কেজি বললো কয় টাকা? মাত্র পাঁচ টাকা।
জি ভাই,
তো একটা কপি ফলাতে আপনার কত টাকা খরচ?
একটা কপি ফলাতে আমার বারো থেকে তেরো টাকা খরচ।
বারো থেকে তেরো টাকা খরচ। তাহলে একেবারে একবারে শেষ।
একবারে ভাই, একবারে শেষ।
প্রিয় দর্শক দেখেন যে একটা কৃষক যখন ফসল ফলায় তার মেহনতে হাত দিয়ে সে কত না কষ্ট করে, তবু যদি দাম না পায় আসলে কি বলবো।